এই CSK RCB ম্যাচের শেষে একটা পরিসংখ্যান দেখে আমি বেশ চমকে গেলাম। আরসিবি নাকি এই চিপক স্টেডিয়ামে সিএসকে 17 বছর পর আবার কোনো একটা আইপিএল ম্যাচে হারালো। সেই প্রথম আইপিএলে 2008 সালে সিএসকে আরসিবি হারিয়েছিল এই চিপক স্টেডিয়ামে। তো আবার ওই 17 বছর পর 2025 সালে এসে এই চিপক স্টেডিয়ামে সেই আর কি আরসিবির অধরা জয়টা আবারও এলো এই ম্যাচটায়। তো এই CSK RCB ম্যাচ নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে যে উৎসাহ ছিল, যে তুমুল আগ্রহের জায়গাটা ছিল, যে একটা টান টান উত্তেজনাপূর্ণ লড়াই তারা দেখবে এই ম্যাচ থেকে, তো সেই প্রত্যাশা একেবারেই বলতে গেলে পূরণ হলো না। তো এই ম্যাচে টস জিতেছিল সিএসকে ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, জিতে তিনি ওই জায়গায় আরসিবিকে আগে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো ওই জায়গায় আরসিবির দুই ওপেনার বিরাট কোহলি আর Phil Salt, particularly Phil Salt একটা ফ্লাইং স্টার্ট করেছিলেন। মানে বলতে গেলে তিনি ওই জায়গায় একেবারে সিএসকে বোলারদের নিয়ে জাস্ট ছিনিমিনি খেলছিলেন প্রথম পাওয়ার প্লের মধ্যে। তো ওই জায়গায় বিস্ফোরক একটা 32 রানের ইনিংস তিনি খেললেন, কিন্তু ওই জায়গায় ওই মানে পঞ্চম ওভারে একদম লাস্ট বলে তিনি ওই জায়গায় আর কি নিজের উইকেটটা খোয়ান। তো 45 রানে আরসিবির ওপেনিং জুটিটা ওই জায়গায় ভেঙে যায়। এরপর নাম্বার 3-তে ব্যাটিং করতে আসেন দেবদূত পার্টিকেল। তো দেবদূত পার্টিকেল আর বিরাট কোহলির মধ্যে ওই জায়গায় একটা আবার 31 রানের জুটি গড়ে ওঠে। দেবদূত পার্টিকেল বেশ বিস্ফোরক ছিলেন, তিনি ওই জায়গায় নেমেই দুটো চার দুটো ছক্কা মেরেছিলেন। 27 রানের একটা মানে ছোট ইনিংস হলেও তিনি ওই জায়গায় মানে বেশ কার্যকরী ইনিংসটা বলতে হবে। তো ওই জায়গায় 76 রানের মাথায় আরসিবি তাদের দ্বিতীয় উইকেটটা হারায়। আর ওই প্রথম পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে আরসিবি কিন্তু ওইটাকে খুব ভালোভাবে কাজে লাগায়, 56 রান তুলে ফেলে। আর ওটার মানে মূল ক্রেডিটটাই আমি বলবো ফিল সল্টের ছিল। তো এরপর ওই দেবদূত পার্টিকেলের উইকেট চলে যাওয়ার পর মানে ক্রিজে আসেন তাদের ক্যাপ্টেন রজত পাতিদার। তো রজত পাতিদার আর বিরাট কোহলির মধ্যে ওই জায়গায় আবার একটা 41 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। আমি বলবো মানে ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে যেটা কিন্তু খুবই ভাইটাল আর ক্রুশাল ছিল। তো ওই জায়গায় আর কি প্রথম 10 ওভারে আরসিবি তুলে ফেলেছিল 93টা রান। আর এরপর খুবই উল্লেখযোগ্য একটা বিষয়, ওই মানে আরসিবির ইনিংসের 12 আর 13 নম্বর ওভারে এই দুইটা পরপর ওভারে তিন তিনটা লাইফ পেয়েছিল ওই জায়গায় রজত পাতিদার, যেটা আমি বলবো এই ম্যাচের শেষে আর কি এই ম্যাচের যে আলটিমেট রেজাল্ট এলো সেই দিক থেকে আর কি চেন্নাইয়ের জন্য খুবই ক্রুশাল হয়ে গেছে, খুবই ভাইটাল হয়ে গেছে, খুবই কস্টলি হয়ে গেছে। আর ওই তিনটা ক্যাচ মিস কিন্তু মানে এই রজত পাতিদারের তিনটা ক্যাচ মিস এই ম্যাচের আর কি অন্যতম বড় Turning Point এর দাবিদার হতে পারে। তো ওই জায়গায় রবীন্দ্র জাডেজার ওই 12 নম্বর ওভারটায় রজত পাতিদারের একটা খুব ইজি ক্যাচের চান্স ওই জায়গায় লং অফে ফেলে দিয়েছিলেন ওই দীপক হুডা। আর তার ঠিক ভেরি নেক্সট ওভারে ওই মানে নূর আহমেদের ওই ওভারটা তো আর কি দুই দুইটা চান্স দিয়েছিলেন ওই রজত পাতিদার। একটা চান্স ডেফিনেটলি ওই রাহুল ত্রিপাঠী যেটা অ্যাটেম্প করেছিলেন সেটা একটু আর কি ডিফিকাল্ট ছিল, হাফ চান্সের মতো বলা চলে, কিন্তু খালিল আহমেদ যে ক্যাচটা মিস করেছিলেন সেটাও কিন্তু মানে ধরার মতোই ছিল বলা চলে। তো ওই আর কি দুইটা লাইফ পেয়ে রজত পাতিদার ওই জায়গা থেকে প্রথমে বললাম বিরাট কোহলির সাথে 41 রানের তিনি জুটি করলেন, আর তারপরে লিভিংস্টোন আর জিতেশ শর্মার সাথেও তিনি খুবই ক্রুশাল 28 আর 27 রানের একটা পার্টনারশিপ করেন, নিজে ওই জায়গায় 51 রানের একটা বিস্ফোরক ইনিংস খেলে যান 32 বলে। আর ওই জায়গায় রজত পাতিদার তার ইনিংসের শেষের দিকে গিয়ে যে ঝড়টা তুলেছিলেন, যে 4 ছক্কার ফুলঝুরি তিনি ঝোটাচ্ছিলেন, তাতে করেই মূলত ওই আরসিবির রানটাকে তিনি অনেকটা অ্যাক্সিলারেট করে দিয়েছিলেন। আর অপরদিকে বিরাট কোহলিও কিন্তু এই দিন মানে তিনি ওই জায়গায় প্রথম থেকেই অ্যাঙ্করিং রোল প্লে করছিলেন, কিন্তু তার ইনিংসের শেষের দিকে গিয়ে তিনি কিন্তু বেশ 4 ছক্কা আবার মারছিলেন। তো ওই জায়গায় আর কি বিরাট কোহলিকে ফিরিয়েছিলেন এদিন নূর আহমেদ। ওই বড় শট খেলতে গিয়ে তিনি ওই ডিপ মিড উইকেটে ক্যাচ দিয়ে আসেন। 30 বলে 31 রান করেছেন এদিন বিরাট কোহলি। তো এরপর বলতে গেলে ওই রজত পাতিদার আর পরের দিকে ওই লিভিংস্টোন আর জিতেশ শর্মা, তারা ছোট ছোট ওই 10 আর 12 রানের দুটো ইনিংস খেলেছেন। মানে ওরা আর কি মূলত বলতে গেলে রজত পাতিদারের সাথে ওই দুটো ক্রুশাল পার্টনারশিপ করে আর কি ওই আরসিবি রানটাকে বেশ কিছুটা বাড়িয়ে দিয়ে গেছিলেন। তো এরপর মানে রজত পাতিদার যখন আউট হয়ে গেলেন, তারপর সেভাবে আর কি বড় রানের ইনিংস আর মানে ওই জায়গা থেকে আর কি তখন মানে খেলার মতো সময়ও ছিল না। কিন্তু টিম ডেভিড এই জায়গায় একটা খুব ক্রুশাল রোল প্লে করেন, মানে আরসিবির ইনিংসের একদম লাস্ট ওভারে স্যাম কারানকে তিনি ওই জায়গায় পরপর 3টা ছক্কা মেরে 8 বলে যে 22 রানের মানে অমূল্য ইনিংসটা খেললেন, ওটাই বলতে গেলে আরসিবি রানটাকে ওই 190 প্লাসে নিয়ে গেল। নাহলে ডেফিনেটলি কিন্তু আরসিবিকে ওই 180-র মধ্যেই তারা বেঁধে ফেলতে পারতো সিএসকে ওই জায়গায়। তো ওই সব কিছু মিলিয়ে মানে আরসিবি তাদের রানটা নিয়ে গেল 196-তে। তো এই রান চেস করতে নেমে সিএসকে শুরুটা একেবারে আর কি বলতে গেলে জঘন্যের থেকেও জঘন্য হয়েছে। তো প্রথম ওভারে কোনো উইকেট না গেলেও মানে সেকেন্ড ওভারে জশ হেজেলউড এসে জোড়া ব্রেক থ্রু দেন। প্রথমে ফেরান ওই মানে তাদের ওপেনার রাহুল ত্রিপাঠীকে, আর ওই ওভারের একদম লাস্ট ডেলিভারিতে ফেরান মানে এই আর কি লাইন আপের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাটার তাদের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়কে। তো ওই 8 রানের মধ্যে 2 উইকেট খুইয়ে বেশ তখন চাপে পড়ে যায় সিএসকে। আর এরপর ওই মানে 4 নম্বরে ব্যাটিং করতে আসেন দীপক হুডা। তো দীপক হুডা আর ওই মানে আরেক ওপেনার রাচিন রবীন্দ্রের মধ্যে একটা ওই 18 রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠলেও ভুবনেশ্বর কুমার ওই তাদের ইনিংসের পঞ্চম ওভারে বল করতে এসে তিনি ওই দীপক হুডাকে আর কি ফেরান। তো ওই জায়গায় আর কি ক্যাচের মানে আবেদনটা আর কি প্রথমে আর কি মানে আরসিবির পক্ষ থেকে এলো, আম্পায়ার সাড়া দেননি, কিন্তু ওই জায়গায় তারা রিভিউ নিয়ে ওই ডিসিশনটাকে আর কি চেঞ্জ করলেন। তো দীপক হুডা ওই জায়গায় আর কি ক্যাচ আউটের শিকার হয়, তিনিও ওই সিঙ্গেল ডিজিটেই আর কি আউট হয়ে যান। এরপর রাচিন রবীন্দ্র আর স্যাম কারানের মধ্যে একটা 26 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তো রাচিন রবীন্দ্র বলতে গেলে মোটা দাগে তিনি ভালোই খেলছিলেন, তিনি ওই অ্যাঙ্করিং রোলটা প্লে করার চেষ্টা করছিলেন, কিন্তু অপর পাশ থেকে সেভাবে কোনো ব্যাটারদের থেকে তিনি সাপোর্ট পাচ্ছিলেন না। তো ওই জায়গায় স্যাম কারানকে প্যাভিলিয়নের পথ দেখান তারই স্বদেশী লিয়াম লিভিংস্টোন। তো তিনিও মাত্র 8 রান করেই আর কি আউট হয়ে যান। তো 4 উইকেটে আর কি 52 হয়ে যায় চেন্নাই স্কোরটা। আর তার থেকেও একটা বড় উল্লেখযোগ্য বিষয় ওই ফিল্ডিং রেস্ট্রিকশন, মানে প্রথম পাওয়ার প্লেটা চেন্নাই একেবারেই আর কি কাজে লাগাতে পারেনি, মাত্র 30টা রান তারা ওই জায়গায় করেছে, যেটা আমি বলবো শুরুতেই চেন্নাইকে অনেকটা ব্যাকফুটে ঠেলে দিয়েছিল এই 197 রান চেস করতে গিয়ে। তো এরপর 52-4 হয়ে যাওয়ার পর শিবম দুবে আসেন অ্যাজ অ্যান ইম্প্যাক্ট প্লেয়ার। তো শিবম দুবে কিন্তু ওই স্পিনারকে অ্যাটাক করে একটু আর কি মানে চেষ্টা করছিলেন তিনি কাউন্টার অ্যাটাক করার। তো ওই জায়গায় একটা সুয়াস শর্মাকে একটা ওভারে 4 একটা ছক্কাও মেরে দিয়েছিলেন, 15 বলে 19টা রানের একটা খুব ভাইটাল ইনিংস খেলেছিলেন। তো ওই জায়গায় রাচিন রবীন্দ্রর সাথে তিনি একটা ছোটো মতো ওই 30 রানের পার্টনারশিপও গড়ে তুলেছিলেন, কিন্তু মানে সব হিসাব নিকাশ ওলট পালট হয়ে যায় মানে সিএসকের ইনিংসের ওই 13 নম্বর ওভারে গিয়ে। তো ওই জায়গায় ওই যশ দয়াল বল করতে এসে তিনি ওই একই ওভারে জোড়া ব্রেক থ্রু দেন আর দুইটাই সেট ব্যাটারের উইকেট তিনি তুলে নেন। প্রথমে আর কি রাচিন রবীন্দ্রকে ফেরান, চমৎকার একটা ইয়র্কারে তাকে ওই জায়গায় বোল্ড করে দেন। রাচিন রবীন্দ্র কিছু বুঝে ওঠার আগেই তার স্টাম্প ওই জায়গায় নড়ে যায়, আর ওই ওভারের তার ঠিক 4 বল পরেই তিনি ফিরিয়ে দেন ওই আরেক সেট হয়ে যাওয়া ব্যাটার শিবম দুবেকে, তাকে ওই জায়গায় বোল্ড করে তিনি প্যাভিলিয়নের পথ দেখান। তো ওই জায়গায় আর কি বলবো চেন্নাই সুপার কিংস ওই মানে 75 রানে 6-6টা উইকেট হারিয়ে মানে বেশ তখন আর কি প্রবল চাপে পড়ে যায়।
তো এরপর রবিচন্দ্রন আশ্বিনকে আর কি মানে ফ্লোটার হিসেবে একটু ওপরের দিকে পাঠানো হয়েছিল মহেন্দ্র সিং ধোনির আগে। তো ওই আশ্বিন আর ওই জাডেজার মধ্যেও একটা আবার ওই 19 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু আশ্বিন একটা বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু তিনি তো আর বিস্ফোরক নন অতটা। আর তার আগে চেন্নাই ম্যাচ থেকে অনেকটাই কিন্তু ব্যাকফুটে চলে গেছিল। প্রথম 10 ওভারে চেন্নাই স্কোরটা ছিল সম্ভবত 65-র মতো। তো 197 চেস করতে গিয়ে আপনি যখন 10 ওভারে 65 তুলবেন, সেটাই তো আপনাকে ম্যাচ থেকে অনেকটা ব্যাকফুটে ঠেলে দেবে। আর নিয়মিত ব্যবধানে চেন্নাই উইকেট হারাচ্ছিল। তো এরপর আশ্বিন আউট হয়ে যখন গেলেন তখন চেন্নাই স্কোরটা ছিল 7 উইকেটে 99। এরপর 9 নম্বরে ব্যাটিং করতে আসেন মহেন্দ্র সিং ধোনি। বোধহয় আইপিএলের ক্যারিয়ারে তিনি প্রথমবারের জন্য 9 নম্বরে ব্যাটিং করলেন। তো এরপর ধোনি আর জাডেজার মধ্যে অষ্টম উইকেটে একটা 31 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। তখন চেন্নাই মূলত খেলছিলই তাদের ওই মানে হারের ব্যবধানটাকে কমানোর জন্য। তো জাডেজা ওই জায়গায় একটা 4 বা একটা ছক্কা ওই জায়গায় মেরেছিলেন। তো ধোনিও তারপর ইনিংসের শেষের দিকে গিয়ে একটু 4 ছক্কা মেরেছিলেন। একদম শেষ ওভারে ক্রুনাল পান্ডিয়াকে তিনি ওই জায়গায় 2টা ছক্কা একটা বাউন্ডারি মেরেছিলেন। তো ওই যে বললাম মানে তারা ওই জায়গায় হারের ব্যবধানটাকেই মূলত কমানোর চেষ্টা করছিল। তো ধোনি শেষের দিকে গিয়ে ওই 16 বলে 30 রানের একটা অপরাজিত ইনিংস খেলেছেন। তো যার জন্য ওই চেন্নাইয়ের রানটা 146-এ গিয়ে পৌঁছায়। আর যার ফলে মূলত এই আর কি মানে সিএসকে আরসিবি ম্যাচ নিয়ে যে ভক্ত সমর্থকদের মধ্যে এত উৎসাহ উদ্দীপনা ছিল, সিএসকে বলতে গেলে এক প্রকার মানে আরসিবির কাছে জাস্ট তারা আত্মসমর্পণ করে 50 রানের ব্যবধানে তারা এই ম্যাচটা হেরে যায়। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই high voltage southern derby turning point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই ফিল সল্টের শুরুর দিকে যে ঝোড়ো স্টার্টটা, ওইটাই বলতে গেলে মূলত কিন্তু মানে ম্যাচের রিদিমটা বা টোনটা অনেকটা আরসিবির দিকে আর কি সেট করে দিয়েছিল। তার খেলা ওই 16 বলে 32 রানের যে বিস্ফোরক ইনিংসটা, ওইটা ডেফিনেটলি এই ম্যাচের কিন্তু Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন তাদের ক্যাপ্টেন রজত পাতিদারের ওই 32 বলে 51 রানের ইনিংস, কিংবা রজত পাতিদার যে তিনটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুললেন মিডিল অর্ডারে, প্রথমে বিরাট কোহলিকে সঙ্গে নিয়ে 41 রানের, আর তারপর লিভিংস্টোন আর জিতেশ শর্মাকে নিয়েও 28 আর 27 রানের দুইটা খুব ক্রুশাল পার্টনারশিপ তিনি গড়ে তুলেছিলেন। তো সব কিছু মিলিয়ে রজত পাতিদার মানে যে ইনিংসটা খেলেছেন সেটা একবারে ক্যাপ্টেন্স নক বলতে হবে। তো সব কিছু মিলিয়ে রজত পাতিদারের এই রোলটাকে আপনি ডেফিনেটলি টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন ওই জশ হেজলউডের সেকেন্ড ওভারটা, যেখানে তিনি এসে দুইটা আর কি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিলেন দুই বিধ্বংসী ব্যাটার রাহুল ত্রিপাঠী আর তাদের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। এটাও ডেফিনেটলি Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন আরসিবির ইনিংসের ওই 13 নম্বর ওভারটা, যেখানে ইয়াশ দয়াল আর কি বল করতে এসে তখন চেন্নাই যেটুকু আর কি ম্যাচে ফেরার স্বপ্ন দেখছিল ওই রাচিন রবীন্দ্র আর ওই শিবম দুবের হাত ধরে, তো এই দুই সেট ব্যাটারকে আর কি যশ দয়াল এক ওভারে ফিরিয়ে দিয়ে চেন্নাইয়ের ওই জয়ের শেষ স্বপ্নটাও তার মানে তিনি ওই জায়গায় পুরোপুরি ধূলিসাৎ করে দেন। তো এইটাও ডেফিনেটলি এই ম্যাচে Turning Point হওয়ার অনেক বড় একটা দাবিদার। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা হলো ওই রজত পাতিদারের ওই দু ওভারের মধ্যে যে তিনটা ক্যাচ ড্রপ করলো ওই জায়গায় চেন্নাইয়ের ফিল্ডাররা। ওই 12 নম্বর ওভারে তার ক্যাচের সবচেয়ে সহজ সুযোগটা পেয়েছিলেন ওই জায়গায় দীপক হুডা, আর তারপরের ওভারে ওই একটা ইজি চান্স পেয়েছিলেন খালিল আহমেদ। রাহুল ত্রিপাঠীর চান্সটা আমি বলবো কিছুটা আর কি 50-50 ছিল, কিন্তু এই তিনটার মধ্যে একটা চান্সও যদি ওই জায়গায় চেন্নাই সুপার কিংস কাজে লাগাতে পারতো তাহলে আমি শিওরলি বিশ্বাস করি যে ওই জায়গায় রজত পাতিদারের যেমন বড় ইনিংস খেলা হতো না, পরের দিকে গিয়ে তার ওই পার্টনারশিপগুলোই গড়া হতো না। তো ওই জায়গায় মানে আরসিবিকে কিন্তু চেন্নাই অনায়াসে কিন্তু 160 থেকে 70-এর মধ্যে বেঁধে ফেলতেই পারতো, ইভেন তার থেকেও যদি কমে বেঁধে ফেলতে পারতো এতটুকু কিন্তু অবাক হওয়ার মতো কিছু থাকতো না। তো ওই জায়গা থেকেই চেন্নাই আর কি মানে আর রজত পাতিদারকে ওই অতগুলো লাইফ দিয়ে মানে তাকে পুরোপুরি সেট হতে দিয়ে মানে বলতে গেলে তারা নিজেদের হাত থেকেই আর কি ম্যাচটা একেবারে পুরো আর কি গিফট করে দিয়েছে আরসিবিকে। তো আমার কাছে রজত পাতিদারের ওই 2 ওভারে পরপর যে 3টে ক্যাচ মানে ড্রপ করলো চেন্নাইয়ের ফিল্ডাররা, ওটাই এই সিএসকে আর আরসিবি ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।